হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি Peal Peal BD Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার হাম্বা মুবারক। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঈদুল আজহার একটি প্রিমিয়াম ভার্সনের খুব সুন্দর একটি কিন্তু পোস্টার। এই পোস্টার কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়ার যে কোনো জায়গায় কিন্তু পোস্টারটি আপনি কিন্তু আপলোড করতে পারবেন, কিংবা অনেকে কিন্তু পোস্টার আর প্রিন্ট করে কিন্তু পোস্টার দিয়ে থাকে। আপনারা কিন্তু নিজেরা সেই পোস্টারটা আপনাদের পছন্দ মতো তৈরি করে সেটা দিয়ে কিন্তু আপনারা এটাই তৈরি করতে পারবেন নিজেদের পছন্দ মতো। সেটা কীভাবে তৈরি করবেন এবং খুব সহজে তৈরি করবেন, এরকম একটি ইউনিক স্টাইলের পোস্টার কিন্তু তৈরি করতে গেলে কিন্তু একবারে আপনাদের অনেক ঝামেলা হবে। কিন্তু আমি যে সিস্টেমে দেখাবো কোনো প্রকার ঝামেলা সম্মুখীন হতে হবে না, খুব সহজেই আপনাদের কিন্তু এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির পোস্টার তৈরি করতে কিন্তু অনেক ঝামেলার পোহাতে হয়। সেক্ষেত্রে আমি যে সিস্টেমটি দেখাবো সেই সিস্টেমের মাধ্যমে যদি আপনারা কাজ করে থাকেন খুব সহজেই কিন্তু এরকম পোস্টারটি তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়ায় প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোর থেকে কিন্তু ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। আপনি লিখবেন ঈদ মোবারক পোস্টার, ঈদ মোবারক পোস্টার। দেখেন এই পোস্টারটি, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। আর আপনাদের কিন্তু ইনস্টল করা যদি নেই আপনারা ইনস্টল করে নেবেন। এখানে কিন্তু আপনি সব ধরনের পোস্টার কিন্তু তৈরি করতে পারবেন। এখানে বলেন রাজনৈতিক বলেন, ব্যক্তিগত বলেন, কিংবা মনে করেন যে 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 প্রকারের বলেন, সব কিছুই কিন্তু এখানে আপনি তৈরি করতে পারবেন। এখানে কিন্তু প্রিমিয়াম ভার্সনেরও কিন্তু পোস্টার আছে, তারপরে হচ্ছে কিন্তু সব কিছু। এখানে কিন্তু আপনাদের ছোট ছোট কিছু অ্যাড এর সম্মুখীন হতে হতে পারে, সেক্ষেত্রে এগুলো অ্যাডগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কিন্তু প্রিমিয়াম ভার্সনের করা লাগবে না। আপনারা কিন্তু এখানে রাজনৈতিকভাবেও কিন্তু পোস্টার তৈরি করে নিতে পারতেছেন, কোনো প্রকারের সমস্যা কিন্তু হচ্ছে না। আপনি যে কোনোভাবেতে কিন্তু পোস্টারগুলো কিন্তু তৈরি করে নিতে পারছেন, রাজনৈতিক বলেন যেটা বলেন সেটা। আপনার রাজনৈতিক পোস্টার তৈরি করতে গেলে কিন্তু এখানে আপনার
एक्सक्यूज मी, अगर मैं आपको 1000 रुपये दूं तो क्या आप मेरे लिए गाना गाएंगी?
आपको एक प्रोफेशनल सिंगर की तरह बना देते हैं और आप अपने दोस्तों के साथ अपनी कैरोके हाउस पार्टी भी कर सकते हैं।
আপনার এরকম কিন্তু প্রিমিয়াম ভার্সনের পোস্টার তৈরি করতে গেলে কিন্তু অ্যাডের সম্মুখীন হতে হবে।
तो अभी स्टार मेकर ऐप को डाउनलोड करें।
সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডগুলো দেখে নিলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার কিন্তু পেইড ভার্সনের সম্মুখীন হতে হবে না।
এভাবেতে কিন্তু কেটে দিবেন, আর এরকম অ্যাডগুলো আসলে কিন্তু আপনারা কেটে দিবেন। অ্যাডগুলো দেখা ছাড়া কিন্তু কোনো উপায় নাই আপনাদের, কিন্তু তাহলে পেইড ভার্সন দিয়ে ব্যবহার করতে হবে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিতে পোস্টার তৈরি করা কিন্তু খুব একটা পাওয়া যায় না। সুন্দর একটি অ্যাপ্লিকেশন পাওয়া গেছে, সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু আমি শেয়ার করতেছি এই কারণেই। দেখেন এখানে কিন্তু আনলক হয়ে গেছে, আমি পোস্টারটি কিন্তু একটি পোস্টার আনলক হয়ে গেছে, সে পোস্টারটি কিন্তু এখন ওপেন হচ্ছে। দেখেন এখানে কিন্তু গ্যালারিতে যে কোনো একটি ছবি কিন্তু দিতে পারতেছেন। দেখেন গ্যালারি ওপেন করলাম, আমি একটি আমার ছবি নিয়ে নিলাম। আমি কোনো ক্রপ করব না, আপনি ক্রপ করে নিয়েও নিতে পারেন, আমি কিন্তু কোনো ক্রপ করব না। আবারও অ্যাড আসছে, আবারও অ্যাড আসছে। অ্যাডের কারণে কিন্তু আমাদের একটু ভোগান্তি পোহাতে হবে, কিন্তু তারপরেও কিন্তু ফ্রিতে কাজগুলো করতে পারতেছি, এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। ছোট ছোট এই অ্যাডগুলো কিন্তু আমাদের একটু সমস্যা মনে করলে কিন্তু সমস্যা, আবার সমস্যা মনে না করলে কিন্তু সমস্যা না, কারণ তারা একটি এরকম কাজ করে দিবে। আর আপনারা মনে করেন যে সেখানে কোনো প্রকারের কোনো কিছু ছাড়া কিন্তু আপনি এই একটি সুন্দর স্টাইলিস্ট আপনি কিন্তু হচ্ছে গিয়ে পোস্টার তৈরি করে নিয়ে যেতে পারতেছেন, সেখানে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। গ্যালারি থেকে কিন্তু আমি ছবিটি সেট করে নিছি। এখানে আপনার নাম এবং পদবি এবং ঠিকানা লিখতে পারতেছেন। এখানে নাম দিয়ে দিলাম আমি, আপনি বাংলাও দিতে পারতেছেন, ইংলিশেও দিতে পারতেছেন। আর পদবি আমি দিলাম হচ্ছে গিয়ে CEO content creator. Content creator. আপনি কিন্তু আলাদাভাবে এখানে কিন্তু ইমেজও সেট করতে পারবেন, কিংবা ক্রপ ইমেজ কিন্তু করতে পারবেন। মানে আপনার যেটা খুশি সেটা কিন্তু এখানে আপনি কিন্তু করতে পারতেছেন। অ্যাডেড ইমেজে কিন্তু আপনি কিন্তু যে কোনো জায়গায় আপনি কিন্তু ছবি ঢুকায় দিতে পারতেছেন, যে কোনো কিছু করতে পারতেছেন। এরপরে কিন্তু মানে হচ্ছে গিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, এটি একটি বিএনপির একটি পোস্টার আমি কিন্তু তৈরি করে দেখালাম। এখানে কিন্তু সেভ দিলে একটি অ্যাড আসবে কিন্তু এখানে।
আমাদের কিন্তু এরকম অ্যাডের সম্মুখীন হতে হবে, কিছু করার নাই। ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি ছবিটি কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। আমি দেখেন ছবিটি কিন্তু কমপ্লিট। এর আগেও কিন্তু একটা ছবি আপনাদের দেখিয়েছি, আপনাদের সামনে একটা করিয়ে দেখালাম। এভাবেতে কিন্তু আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছবি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারতেছেন খুব সহজে, কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো কিছু কিন্তু আপনাদের সম্মুখীন হতে হচ্ছে না। জাস্ট এই অ্যাডগুলোর আপনাদের ফ্রিতে করার কারণে কিন্তু এই অ্যাডগুলো সামনে আসতেছে। এছাড়া কিন্তু আপনি যে কোনো স্টপ এডিটিং দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আছে হচ্ছে গিয়ে মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, জুম্মা মোবারক, ঈদ উল ফিতর, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, নিউ ইয়ার, 26শে মার্চ। এখান থেকে কিন্তু অনেক কিছু আপনি কিন্তু করতে পারবেন। এইভাবেতে কিন্তু আপনারা সুন্দর এবং স্টাইলিশ কিন্তু আপনারা কিন্তু সুন্দর এবং স্টাইলিশ হচ্ছে গিয়ে পোস্টার কিন্তু তৈরি করে নিতে পারতেছেন। আর যদি কারোর সমস্যা হয় আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি দিয়ে দেব, সেখানে কিন্তু আপনারা আপনাদের এই অ্যাপ্লিকেশনটি কিন্তু পেয়ে যাবেন। প্লে স্টোরে যদি আপনারা পাইতে সমস্যা হয় আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনাদের কিন্তু আমি আমার এই অ্যাপ্লিকেশনটি দিয়ে দিব, যাতে করে আপনাদের কোনো পেতে কোনো প্রকার সমস্যা না হয়। অনেক সময় আছে প্লে স্টোরে সার্চ দিলে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, সেখান থেকে গেছে পেয়ে যাবেন। সেখানে কিন্তু অনেক প্রকারের পেইড অ্যাপ্লিকেশন দেওয়া হয়, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। এবং অনেক মনে করেন যে পেইড মুভি সিরিজগুলোর কিন্তু অ্যাপ্লিকেশন দেওয়া হয়, সেগুলো কিন্তু আপনি ফ্রিতে কোনো সাবস্ক্রিপশন ফিস ছাড়া কিন্তু দেখতে পারবেন মাসকে পর মাস অনায়াসে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং সাজেশন পেতে আমার ইউটিউব এবং ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে ফলো দিয়ে রাখুন, আর টেলিগ্রামে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সহজে আপনি আমার এরকম অসাধারণ ভিডিও পান। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।